কত টাকা কাবিনে লায়লা বিয়ে করলো?
না, আজকে কোনো বিয়ে ছিল না, আজকে ব্রাইডাল শুট ছিল।
আচ্ছা,
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো গাইস আজকে কথা হলো mehedi এবং লায়লাকে নিয়ে। তো গাইস সত্যি mehedi এবং লায়লা কি বিয়ে করছে, এ টু জেড আপনারা এই ভিডিওতে শুনতে পারবেন এবং বুঝতে পারবেন। তো গাইস বাংলাদেশ এবং ইন্ডিয়ার এমন কোনো মানুষ নাই যা লায়লাকে চিনে না, সবাই কম বেশি চিনে। তো গাইস আমরা সবাই জানতাম যে princemamun এবং লায়লার সাথে মানে বহুত কিবা কিবি হয়েছে। তো এন্ডিংয়ের মধ্যে কি হয়েছে, princemamun এবং লায়লা সেপারেট মানে ছাড়াছাড়ি হয়েছে। তো গাইস এখানে কথা হইলো এখন মানে এলো আপনার যে এই লায়লার সঙ্গে আছে mehedi, নতুন একটা ছেলে, একে আমরা হয়তো আগে চিনতাম না, রিসেন্টলি আর কি আপনার এই যে লায়লার সাথে ভিডিও বানায় সে আর কি ভাইরাল হয়েছে। তো গাইস মানে মানুষ সবাই আর কি সুর দেখে বলতাছে যে লায়লা এবং mehedi নাকি মানে তারা কাপল হয়ে গেছে, তারা আর কি ভিডিও টিডিও ভালোই বানাইতেছে, তো তারা নাকি মেরিট করবে। তো এই বিষয়ে লায়লা কি বললো জাস্ট আপনারা শুনেন, তারপরে আমি আবার বলতাছি।
কত টাকা কাবিনে লায়লা বিয়ে করলো?
না, আজকে কোনো বিয়ে ছিল না, আজকে ব্রাইডাল শুট ছিল।
আচ্ছা আচ্ছা,
আর বিয়ে করার কোনো পসিবিলিটি নাই।
হুম
মানুষের বিয়ের একটা বয়স থাকে, ওই বয়সের মধ্যেই বিয়ে করতে হয়। মানুষ ওই জীবনের শেষ প্রান্তে যে কেউ বিয়ে শাদী করে না, প্রেমেও পড়ে না।
আপনি কি
তো গাইস আপনারা লায়লার মুখে শুনলেন, লায়লা বলছে যে মানুষের বিয়ের একটা টাইম থাকে, একটা সময় থাকে, এই সময়টা আর কি আর লায়লার মধ্যে এখন নাই। লায়লা ওগুলো থিঙ্কিং করে না, লায়লা জাস্ট এই মেয়েদের সাথে আপনার কাপল ভিডিও মানে জাস্ট মানে আপনার কিছু ভিডিও ক্লিপ মানে স্মৃতি রাখার জন্য বা মানে সে মানুষকে মানে মনোরঞ্জন দেওয়ার জন্য জাস্ট কিছু মানে ভিডিও করে আর কি, এগুলাই। তার মানে আর ব্যক্তিগত তার লাইফে যে কোনো মানে ছেলের সাথে তার বিয়ে হবে বা মেহেদির লগে তার বিয়ে হবে এগুলা কোনো কথা না। সে নিজে মুখে যেহেতু বলছো বললো আর কি, আমরা জাস্ট খালি নিউজে কিবা কিবি ভাবি বা দেখি, দেখার পর আর কি কমেন্ট করি লায়লা আবারও মানে মেরিট করার জন্য রেডি হয়েছে। তো গাইস এগুলো ফ্যাক্ট, লায়লা যেহেতু নিজে বলছে তো আপনারা কিছু এগুলো মাইন্ড করবে না। তো গাইস আরেকটা কথা হলো যে এখন আপনার এই যে লায়লা আছে, যে লায়লা প্রিন্স মামুনকে চিনেই না। তো গাইস এই দেখেন লায়লাকে যেমন কোশ্চেন করা হয়েছে, তো লায়লা কি বললো।
বা কি অবস্থা?
কার কথা বললেন আপনি?
মামুন, যা মামুন যার বিরুদ্ধে আপনার হচ্ছে অভিযোগ আছে, মামলা আছে।
আবার বলেন তো। আমি তো ঠিক চিনতে পারলাম না।
না মানে হচ্ছে মামলা করছে, সে আদালতে হাজিরা দেয় মানে কোর্টে আর কি।
আমি চিনি না।
তো গাইস আপনারা শুনলেন যে লায়লা আর কি এখন প্রিন্স মামুনকে চিনে না, কারণ তার লগে মানে princemamun এবং লায়লার সাথে বহুত কিবা কিবি হয়ে গেছে। আমরা তো চার পাঁচ বছর ধরে তাদের মানে আপনার ব্যক্তিগত জীবনের বহুত কিবা কিবি ঘটছে, আমরা দেখছি শুনছি সবাই আর কি জানি আর কি। তো রিসেন্টলি প্রিন্স মামুনও লায়লাকে চায় না, লায়লা আর কি আপনার মামুনকে চায় না। তো তারা এখন ছাড়াছাড়ি হয়েছে। লায়লা এখন মানে mehedi হাসানের সঙ্গে ভালোই আছে, মানে ভালো করে আমাদেরকে কন্টেন্ট দিতে আছে। তো আমরা এটাই চাই যাতে ভালো থাকে, বেকার আর প্রিন্স মামুনের সাথে জড়াজড়ি করে কোনো ফায়দা হবে না বা না হওয়াটাই ভালো আমরা চাই। তো গাইস আপনারা কী ভাবেন অল্প কমেন্ট করে জানাবেন।